Good morning everyone, আবারও চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আজ আমরা বেরিয়ে পড়েছি তারাপীঠের সাইট সিন করব বলে। তো আমি এখানে তোমাদের ভিডিও করে দেখাতে পারছি না, তার কারণ হচ্ছে আমি ভিডিও করে যদি তোমাদের দেখাই তাহলে ভ্লগটা অনেকটা বড় হয়ে যাবে। তার জন্য আমি যে কটা মন্দির ঘুরছি সে কটার ওপরে আমি নাম মেনশন করে দিচ্ছি কোন কোন মন্দির আমি ঘুরছি। আর আমি যতটুকু পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিডিও করলেও আমি তোমাদের মন্দিরের ভেতরটা দেখাতে পারতাম না, কারণ এখানে কোনো মন্দিরের ভেতরেই ভিডিও করা বা ছবি তোলা অ্যালাউ না। যার জন্য আমি বাইরে থেকে তোমাদের যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। তোমরা যদি কেউ তারাপীঠে এসে সাইট সিন করতে চাও তাহলে মন্দিরের সামনে থেকে যে টোটো স্ট্যান্ডটা আছে সেখান থেকে তোমরা 300 টাকা দিয়ে টোটো বুক করে তোমরা এই পুরো সাইট সিনটা ঘুরতে পারবে। তাহলে চলো আগে তোমাদেরকে দেখাই আমি আর কোথায় কোথায় ঘুরলাম। তো আমি এখন চলে এসেছি বামাখ্যাপার জন্মস্থানে। তো এখানেই বামাখ্যাপার, এটা হচ্ছে বামাখ্যাপার বাড়ি, এখানেই বামাখ্যাপা থাকতেন। তো এখানে বামাখ্যাপার খাড়া থেকে শুরু করে যেই বস্ত্র পরতেন এগুলো আমি তোমাদেরকে দেখাবো। তাহলে চলো, এই হচ্ছে বামাখ্যাপার খাড়া, আর এটা হচ্ছে বামাখ্যাপার চাদর, এটা উনি গায়ে দিতেন। এরপরে আমরা যাব হচ্ছে মুন্ডমালিতলা। তাহলে চলো, এটা হচ্ছে মুন্ডমালিতলা। এরপর আমরা যাব হচ্ছে ভারত সেবাশ্রমে। তো আমরা এখন ভারত সেবাশ্রমে চলে এসেছি। তো বাইরেটা দেখতে দেখতে আসছিলাম, তার জন্য সন্ধে হয়ে গেছে। তাহলে চলো ভেতর দিকে যাই, ভেতরটা কেমন ভারত সেবাশ্রমে সেটা তোমাদের দেখাই। তো একমাত্র তোমরা ভারত সেবাশ্রমে এলে তোমরা ছবি বা ভিডিও করতে পারবে, সেটাতে কোনো অসুবিধে নেই। এছাড়া বাকি যে মন্দিরগুলো আমরা ঘুরেছিলাম সেগুলোতে কোনোটাতেই তোমরা ভেতরে ভিডিও বা ছবি তুলতে পারবে না। আর বাকি যে জায়গাগুলো ঘুরেছি সেগুলোর জন্য তোমাদের কোনো টিকিট বা এন্ট্রি ফি দিতে হবে না। তো এটা হচ্ছে ভারত সেবাশ্রমের উপরের দিকটা। এরপরে আমরা নিচে যাব। তাহলে চলো আগে উপরের দিকটা তোমাদের ঘুরে দেখাই। এখানে রাধাকৃষ্ণের একটা মূর্তি আছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা অনেকটা দেরি করে ফেলেছি আসতে।
তো জায়গাটা খুবই শান্তিপূর্ণ, তোমরা যদি আসো তাহলে বুঝতে পারবে, খুবই ভালো লাগবে। এই জায়গাটাতে এসে ঘন্টার পর ঘন্টা এমনি বসে থাকা যায়, মনে হয় যেন মনের ভেতরটা একটা শান্তি কাজ করে। তো এটাই হচ্ছে উপরে। এবার নিচে আমরা যাব, নিচে কি আছে সেটাই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো আমরা নিচের দিকে যাই, নিচে আর কি কি রয়েছে সেগুলো দেখি। তো আমরা নিচে যাচ্ছি, তাহলে চলো নিচের দিকে কি কি আর আছে সেগুলো দেখি, তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা নিচে চলে এসেছি। দেখো কি সুন্দর সুন্দর ছবি দিয়ে দিয়ে সব কিছু বুঝিয়ে দিয়েছে এবং তার সাথে কি সুন্দর করে সব লিখে দিয়েছে। তোমরা যখন এখানে এসে এগুলো দেখবে এবং এগুলো পড়বে তখন তোমরা সব কিছু বুঝতে পারবে, খুবই ভালো লাগবে তোমাদের। তো আমি তারাপীঠে যেখানে যেখানে ঘুরেছি, যেই যেই মন্দিরে আমি গেছি, সেই সব নাম আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি তোমাদের জন্য, যাতে তোমরা তারাপীঠে এসে এটা বুঝতে পারো যে তোমরা কোথায় কোথায় যাবে এবং কোন কোন মন্দিরগুলো তোমরা ঘুরবে। এছাড়া আমি যেই টোটো দাদার সাথে ঘুরেছি সেই দাদার ফোন নাম্বার ডিটেলস আমি ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে সেটা দেখতে পারো, সেখানে থেকে তোমরা নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করতে পারো। এছাড়া তারাপীঠে এলে আমরা দেখি চতুর্দিকে শুধু ল্যাংচার দোকান, মন্দিরের দিয়ে যখন যাই দুপাশে ল্যাংচার দোকান দেখি। তো আমরা ভাবি যে কোনখান থেকে ল্যাংচা কিনবো বা কোত্থেকে ল্যাংচা কিনে আমরা বাড়ির জন্য নিয়ে যাব, কোথাকার ল্যাংচা সব থেকে বেশি ভালো হবে। তার জন্য আমি কিছু ল্যাংচার দোকানের নাম আমার ডেসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং আমি সেখান থেকে ল্যাংচা টেস্ট করেছি এবং একটু বাদেই আমি তোমাদেরকে সেখানে নিয়ে যাব সেই দোকানে। চাইলে তোমরা সেই দোকানের নামগুলো দেখে নিতে পারো আমার ডেসক্রিপশান থেকে এবং সেখান থেকে ল্যাংচা কিনতে পারো। অবশ্যই তোমাদের সেটা ভালো লাগবে। আমি নিজে টেস্ট না করে তো আর তোমাদেরকে নাম বলবো না, আমি নিজে টেস্ট করে দেখেছি এবং সত্যি খুবই ভালো ল্যাংচা সেই দোকানে, তোমরাও চাইলে সেখান থেকে কিনতে পারো। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট তারাপীঠের ট্যুরিস্টের স্পট। তো এরপরে আমরা চলে যাব হচ্ছে ল্যাংচার দোকানে। তাহলে চলো। তো আমরা ল্যাংচার দোকানে চলে এসেছি, দেখতেই পাচ্ছ নানা রকম সাইজের ল্যাংচা এখানে রয়েছে, ভ্যারাইটিস দামও এদের এক একটা এক এক রকমের। তো এখানে ল্যাংচা ছাড়া আরও অনেক রকমের মিষ্টি রয়েছে। তো আমার যদি ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তাহলে চলো আবারও তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভ্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।